মহানবীর মহাবীর সুলতান সালাউদ্দিন আইয়ুবি, লিখেছেন ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি। বইটি দ্বিতীয় দুই খণ্ডে বিভক্ত। আপনারা বইয়ের ছবি দেখে অনেকটা বুঝতে পারছেন বইয়ের ভিতরে কি থাকতে পারে। তো সেই অনুসারে আমরা একটু আপনাদেরকে সূচিপত্র দেখাই। আর এটা কিন্তু প্রকাশ করেছে মোহাম্মদ পাবলিকেশন। আপনারা দেখলেন দুটি বই। আপনারা যদি দুটি বই সংগ্রহ করতে চান তাহলে W W W dot Islamic Bonik dot com অথবা আমাদের যে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার রয়েছে সেখানে ফোন করেও আপনারা বইটি বই দুটি সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।